4 ঘন্টা লেট, বেশি না, মাত্র 4 ঘন্টা।
তো আগের দিনের ভিডিওতে তো তোমাদেরকে বলেইছিলাম যে স্টেশনে পৌঁছাতেই এমন অবস্থা হয়, মনে তো হচ্ছিল ঘুরতে যাওয়াই আর হবে না। তো এই ভিডিওটা তোমরা পুরোটা দেখো, তাহলে বুঝে যাবে কি হয়েছিল।
এই যে 4 ঘন্টা ট্রেন লেট হলে মানুষের এরকম এক্সপ্রেশন হয়।
আবার 10টায়, আবার 10টায় বিয়েবাড়ি দিয়ে দেবে, 10:30টায় ট্রেনে চলে যাবো।
মেরে কেমন লাগছে সারা রাত্রি না ঘুমিয়ে এই যে তুমি এসছো? খিদে পেয়েছে, তোর খিদে পেয়েছে। এই যে কেমন লাগছে 4 ঘন্টা ট্রেন লেট?
4 ঘন্টা, সবে 1.5 ঘন্টা বসেছি, এখন 6:40।
মাত্র 1.5 ঘন্টা বসে আছি, আর কতক্ষণ বসতে হবে? ট্রেন কটা? 6:40, ট্রেন কটা? 10:40।
আমাদের ট্রেন ছিল হাওড়া তাম্রলিপ্ত এক্সপ্রেস, যেটা সকাল 11টায় দীঘা পৌঁছানোর কথা ছিল, কিন্তু পৌঁছেছিল দুপুরবেলা 2:30 নাগাদ। তো তোমরা এই গরমের মধ্যে যারা দীঘা যাবে মনে করছো, তোমরা গাড়ি বা বাসে করে যেও, ট্রেনটা অ্যাভয়েড করারই চেষ্টা করো, নাহলে আমাদের মতো প্রবলেম ফেস করতে হতে পারে। আর আমার চ্যানেলে খুব তাড়াতাড়ি বড় ভিডিও আসছে, সেটা দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও।